আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে পলিনেট ব্যবহারের কিছু সুবিধা শেয়ার করব। বর্তমান সময়ে পলিনেট একটা জনপ্রিয় ব্যবস্থা হয়ে উঠছে। এই শশার ক্ষেত্রে পলিনেট ব্যবহার করা হয়েছে। দেখেন, এখানে পলিনেট ব্যবহার করার সুবিধা হচ্ছে, বিভিন্ন ধরনের সুবিধা আছে। দেখেন, এখানে অতিরিক্ত কোনো ঘাস গজাবে না, দুর্বা ঘাস এবং যত ধরনের অনিষ্টকারী ঘাস আছে, ঘাস, দুর্বা, আগাছা, পরগাছা, এগুলো কিছু হবে না। আর একটা বিষয় হচ্ছে, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই পলি ব্যবহার করলে আপনার মাটিতে জো থাকে, মাটিতে অতিরিক্ত পানি দিতে হয় না, সেচ দিতে হয় না, এবং মাটিতে এবং আপনার যে ফসল করবেন এই ফসলে অতিরিক্ত পরিমাণ সার, মাইক্রোনিউট্রিয়েন্ট, এমনকি অনেক সময় যে আমরা বিষ প্রয়োগ করে থাকি এগুলোও কম লাগে। পলিনেট ব্যবহার করলে আপনার যে খরচ এগুলো অনেকটা কমে যায়। কীভাবে কমে যায় আপনি খেয়াল করে দেখবেন যে নিড়ানির জন্য অনেক সময় অনেক শ্রমিক লাগে, সেটাও কমে যায়, খরচ আপনার নিয়ন্ত্রণে চলে আসে, অর্থাৎ ফসলও আপনার বেশি আসে। আপনার যে মূল উদ্দেশ্য থাকে ফসলের জন্য, এই ফসল সার্বিকভাবে পলিনেটে কিন্তু ভালো। যদিও বোঝা যায় যে অনেক খরচ, কিন্তু দিন শেষে যায় কিন্তু আপনার লভ্যাংশের অংশটাই বেশি থাকে। আপনি বর্তমানে এখানে যদিও শসা খেতে আমি পলিনেটের ব্যবহারটা দেখালাম, আপনি করলা, তারপর পরে হচ্ছে মোটামুটি বলা যায় যে মাচায় যে ফসলগুলো চাষ করা হয়, মাচায় ফসলযোগ্য সব ফসলের ক্ষেত্রে আপনি এরকম পলিনেট ব্যবহার করতে পারবেন। তো পলিনেটের পলিনেটের বিভিন্ন কোয়ালিটি আছে, আপনি মোটামুটি ভালোটা ব্যবহার করবেন। একবার ব্যবহার করার পরে যেন আরেকবার মিনিমাম দুইবার যাতে ব্যবহার করতে পারেন, এটা একটু দরদাম করে নেবেন, তাহলে আপনি দুইবার ব্যবহার করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং পলিনেট ব্যবহারের যে উপকারিতা আছে সেগুলো জেনে তারপরে আপনি আপনার ফসল চাষ করবেন। আসসালামু আলাইকুম।